সর্বশেষ একটা ভিডিও আপলোড করেছিলাম যে সিপিডি ubi বাস্তবায়নের জন্য বাংলাদেশের ১.৫ কোটি মানুষকে ৪৫৪০ টাকা করে প্রতি মাসে ভাতা হিসেবে দেওয়ার জন্য একটা গবেষণা প্রস্তাবনা এবং সেমিনার করেছে। এই ubi মানে হচ্ছে Universal basic income, অর্থাৎ একটা মানুষের জীবনে চলার জন্য ন্যূনতম যত টাকা লাগে সেই পরিমাণ ভাতা হিসেবে দিবে। এই ধরনের কনসেপ্ট সারা পৃথিবীতে আছে, বহু দেশে বাস্তবায়িত হচ্ছে এবং বহু দেশে এটা এক্সপেরিমেন্ট হয়েছে এবং ভারতেও হয়েছে। তো এটা হলে কি সুবিধা হবে, এই ভিডিওতে আমি শুধু এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমি দুটি ঘটনা বলি, যে আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখেছেন যে এখানে দেখা যাচ্ছে যে কানাডাতে একজন স্বেচ্ছাসেবী যে রাস্তাঘাট পরিষ্কার করে, সে কানাডার প্রধানমন্ত্রীকে দেখেন কিভাবে ধমকাচ্ছে এবং কানাডার প্রধানমন্ত্রী শুধু বলতেছে বারবার যে "I am sorry sir, it's my fault." এবং কানাডার প্রধানমন্ত্রীর আশেপাশে কিন্তু তার নিরাপত্তা বাহিনীও আছে, কিন্তু ওই লোকটি ধমকাচ্ছে এবং নিরাপত্তা বাহিনী কিছুই করছে না এবং কানাডার প্রধানমন্ত্রী শুধু বলতেছে, "Sorry sir, it's my fault", মানে স্যার আমি দুঃখিত, এটা আমার দোষ বা এটা আমারই ভুল হয়েছে। আমাকে বলুন তো যে এই লোকটা কেন তাকে ধমকাচ্ছে, তার এত বড় সাহস কি করে হয়, নিরাপত্তা বাহিনীরাই বা কেন কিছু বলেনি? আপনি আরেকটা ছবি দেখুন যে এখানে দেখা যাচ্ছে যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ব্যক্তি বিল গেটস লাইনে দাঁড়িয়ে বার্গার কিনতেছে, আশেপাশের লোকজনের তাতে কিছু যায় আসে না। কারণ কি? আমাদের দেশে যদি এরকম ব্যক্তিরা আসতো তাহলে আমরা কি করতাম আসলে? আমাদের দেশে সাধারণত সরকারের কোনো কর্মকর্তা কর্মচারী বা কোনো আমলা গেলেই নাগরিকদের যা দশা হয় আমরা কিন্তু জানি। তো এই পার্থক্যটা কেন? আজকের ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এই দুইটা ফ্যাক্টস খুব ভালোভাবে বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি এই দুইটা ঘটনারই কারণ হলো ওইসব দেশে 100% কাজের নিশ্চয়তা আছে, অর্থাৎ একটা মানুষের জীবনে চলতে যা লাগে সে পরিমাণ টাকা সে ইনকাম করতে পারে, চিকিৎসার 100% গ্যারান্টি আছে। আর যদি কেউ কোনো কারণে অক্ষম বা প্রতিবন্ধী হয়, তাহলে তারও জীবনে চলার জন্য যে পরিমাণ টাকা দরকার রাষ্ট্রের ভিতরে সেই বন্দোবস্ত আছে, অর্থাৎ রাষ্ট্র সে ব্যবস্থা করে রেখেছে। তো এই গ্যারান্টিগুলো যদি আমার বা আপনার প্রত্যেকের থাকে, তাহলে আমরাও তো স্বাধীন চেতা হব, তাই না? এবং আমরাও তো এরকম কনফিডেন্ট থাকবো, রাষ্ট্র জনগণের কাছে আরো অনেক বেশি দায়বদ্ধ থাকবে এবং এই রাষ্ট্রের জনগণ কোনো ভাইকে মানবে না, কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক দলের অন্ধ ভক্ত হবে না এবং প্রতিনিয়ত সে রাজনৈতিক দলগুলোর বিচার বিশ্লেষণ করে তার ভোটাধিকার প্রয়োগ করবে, কখনোই তার ভোটাধিকার কখনো হরণ করে নিতে পারবে না। কারণ রাষ্ট্র তাকে মাসে মাসে জীবনে চলার জন্য যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা সে পাবে, এটার 100% গ্যারান্টি আছে, যার কারণে তার কোনো ভয় নেই এবং দুর্নীতি থাকবে না। কাউকে সে অন্যায় অবিচার দেখলেই সে প্রতিবাদ করবে। আর এই কারণে উনকের ভিডিওতে আমি এই Universal basic income অর্থাৎ জীবনে চলার জন্য যে ন্যূনতম টাকা, এই টাকাটার আর কি কি সুবিধা আছে আমরা কথা বলবো। বাংলাদেশেও যদি এটা বাস্তবায়িত হয়, আমাদের মধ্যে কিন্তু আর এটা থাকবে না যে সে অমুক ভাইয়ের লোক, তমুক ভাইয়ের লোক, ইমুক রাজনৈতিক দলের অন্ধভক্ত, অমুক রাজনৈতিক দলের অন্ধভক্ত, এগুলো থাকবে না। আমরা তখন শুধুই চাইবো শতভাগ সততা, ন্যায় বিচার এবং দুর্নীতি রোধ। এই বাংলাদেশে দেখা গেছে কেউ কিছু করলে ইমুক ভাই রাস্তাটা করছে, ইমুকে এই রাস্তা করছে, ওই ব্রিজ করছে, ইমুকে আমার ভাতাটা করে দিছে। আচ্ছা ভাই একটু বলুন তো, এর কোনোটা কি তার নিজের টাকায় করেছে? করেছে রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায়। অথচ আমরা এগুলো বলে বলে গর্ববোধ করি, রাষ্ট্রের টাকায় হয়েছে, গর্ববোধ করা গিয়েছে, এটা আমার টাকা, আপনার টাকা। সো এই যে ধ্যান ধারণা, এগুলো আর আমাদের মধ্যে থাকবে না। রাষ্ট্র শতভাগ জনগণের হবে। আপনাকে ভোটাধিকার প্রয়োগে কখনো কেউ বাধা দিতে আসলে আপনি ঠিকই রাস্তায় নামবেন, কারণ আপনার কিন্তু মাস চলার মতো খরচ পেয়ে যাচ্ছেন আপনি। আর আমাদের এই অন্ধ ভক্ততার জন্য কত মানুষ যে লুটপাট করে ফুলে ফেপে আঙ্গুল ফুলে কটা গাছ হয়েছে, তার হিসাব কি আমরা রাখি? আমরা ঠিকই উমুক ভাইয়ের তমুক ভাইয়ের ভক্ত, কিন্তু উমুক ভাই তমুক ভাই কিন্তু আমারে আপনারে বিক্রি করে কোটি কোটি টাকা কামাচ্ছে। এই ন্যূনতম মৌলিক যে চাহিদা পূরণের যে খরচের কথাটা বলছে ubi, universal basic income, এটা যদি বাস্তবায়িত হয় আমরা কি কি সুবিধা পাবো? প্রথম সুবিধাটা হচ্ছে যে যদি এই আয়ের গ্যারান্টি থাকে, অর্থাৎ আমার কাছে প্রতি মাসে এই পরিমাণ টাকা আসবে, যে পরিমাণ টাকা আমার ন্যূনতম লাগবে, তাহলে কিন্তু আমার বা আপনার কারোরই কোনো পিছুটান থাকবে না। আর যদি পিছুটান না থাকে, অর্থাৎ কেউ সন্তান সন্ততি নিয়ে ভাববে না, বাবা মা নিয়ে ভাববে না, বউ বাচ্চা নিয়ে বা নিজের পেট কিভাবে চলবে এইসব টেনশন কাজ করবে না, সে থাকবে হচ্ছে চিন্তামুক্ত। এই জন্য সে অনেক বেশি সাহসী হবে এবং সে অনেক বড় বড় উদ্যোগ নেবে, অনেক বেশি বিনিয়োগ করবে, অনেক বেশি দক্ষতা অর্জন করবে, অনেক বেশি আয় বাড়বে এবং এইভাবে কিন্তু প্রচুর উদ্যোক্তা সৃষ্টি হবে, উৎপাদন বাড়বে, প্রত্যেকে অনেক বেশি ভালো থাকবে, বাংলাদেশের কোথাও কোনো দারিদ্র লোক থাকবে না। Institute of Public Policy Research বলছে যে আগামী 3 থেকে 5 বছরের মধ্যে বর্তমানে মানুষ যত কাজ করে তার 59% কাজ করবে হচ্ছে অটোমেশন বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ মেশিন, যন্ত্রপাতি এই কাজটা করে দেবে। আপনারা এখন দেখবেন থালাবাতি ধোয়ার মেশিন আছে, কাপড় ধোয়ার মেশিন আছে, ওর দরজা অটো লাগতেছে, মানে সব কাজ মেশিন করতেছে। একটা ছবি বানাবেন এআই বানিয়ে দিচ্ছে, চিঠি লিখবেন সেটাও করে দিচ্ছে, সফটওয়্যার ডেভেলপ করে দিচ্ছে। সকল কাজ যদি যন্ত্র করে ফেলে তাহলে মানুষ কাজ পাবে কোথায়? মানুষ তো বেকার হবে, যার কারণে উন্নত বিশ্বে মানুষ প্রচুর বেকার হয়ে যাবে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে। এজন্যই দেখবেন ইলন মাস্ক বিশ্বের 1 নম্বর ধনী বর্তমানে, এবং মার্ক জাকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা, এরকম বিখ্যাত বিখ্যাত মানুষেরা বলতেছে যে দ্রুত ubi বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ মানুষকে ন্যূনতম টাকা দিতে হবে, কারণ যন্ত্র ব্যাপক ব্যবহারের কারণে মানুষের কাজ থাকবে না, যার কারণে মানুষ প্রচুর বেকার হবে। এখানে এটা ইতিমধ্যে চালু হয়ে গেছে আমি বলছিলাম, এবং পৃথিবী আফ্রিকারও বহু দেশে, কেনিয়াতে, উগান্ডাতে বাস্তবায়িত হয়েছে, আমেরিকা, কানাডায়, ইন্ডিয়াতে, পৃথিবীর ইউরোপের বহু দেশে এটা বাস্তবায়িত হয়েছে এবং সেখান থেকে দেখা গেছে ubi বাস্তবায়ন করলে আমলাতান্ত্রিক জটিলতা কমে, দুর্নীতি কমে, মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকে, সরকারের চিকিৎসা ব্যয় কমে, মানুষের মন মানসিকতা ভালো থাকে, মানসিক রোগের সংখ্যা কমে, শিক্ষার হার ব্যাপকভাবে বৃদ্ধি পায়, মানুষের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে। যে আত্মবিশ্বাসের কারণে কিন্তু মানুষ ওই কানাডার জাস্টিন ট্রুডো, কানাডার প্রধানমন্ত্রী কিন্তু দেখছেন কোনো পাত্তা দেয় নাই বা মানে যা বলার দরকার স্পষ্ট করে বলতে পারছে, এবং বিল গেটস এসে দাঁড়াইছে তাতে কিছু যায় আসে না। আর আমাদের দেশে আমার একটা ভাতার দরকার, একটা চালের নাম দরকার, ডালের নাম দরকার, আমার একটা চাকরি দরকার, আমার একটু সাহায্য দরকার, আমার একটু একজন ৫০০ টাকা সাহায্য দিতে পারে। এই জন্য আমরা কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীর কাছে গিয়ে অনেক ক্ষেত্রে দেখা গেছে অপ্রয়োজনীয় নমনীয়ভাবে কথা বলি, অথবা অমুক ভাই তমুক ভাইয়ের দাসত্ব করি, অমুক ভাই তমুক ভাইয়ের নির্দেশ মাইনা রাস্তায় প্রাণ দেই। যদি ubi বাস্তবায়িত হয়, আমরা এমনভাবে স্বাধীনচেতা হব যে আমরা কখনোই কোনো অন্যায়কে মেনে নিব না, অবিচার দেখলে রাস্তায় নামবো এবং আমি আমার ভোটাধিকারের জন্য কথা বলবো। রাষ্ট্র হবে জনগণের, আমরা কারো দাসত্ব করব না। আমাদেরকে জনম জনম ধরে যেভাবে দাস বানিয়ে অনেকে বাজারে বিক্রি করে আমাদেরকে ব্যবহার করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কোটি কোটি টাকা কামাইছে, বিদেশের টাকা পাচার করেছে, এই কালচারই বন্ধ হয়ে যাবে। যারা আমার ভিডিওটি দেখেছেন, দয়া করে আমার এই মন্তব্যের বিরুদ্ধে কিছু মত দ্বিমত বা সমালোচনা থাকলে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।